Welcome to my channel. ধৃতরাষ্ট্র কি গান্ধারীর দ্বিতীয় স্বামী? এই থাম্বনেলটা দেখে নিশ্চয়ই অনেকে অবাক হচ্ছে, কি তাই তো? হ্যাঁ, এই ঘটনাটাই এখন আমি আপনাদের সামনে বলতে চলেছি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। হ্যাঁ, অবাক হওয়ারই কথা। গান্ধার রাজকন্যা গান্ধারী ছিলেন একজন নারী, আর সে যুগে দ্রৌপদী ছাড়া অন্য কোনো নারীর একাধিক বিবাহের কথা শোনাই যায় না। বিশেষত সে যুগের পুরুষের বহু বিবাহের কথাই শোনা যায়, নারীর নয়। তাও আবার কি না রাজপরিবারের মেয়ের একাধিক বিয়ে, এ যে স্বপ্নেরও অতীত। দ্রৌপদীর একাধিক বিবাহ থাকার জন্য পাঞ্চাল রাজকুমারীকেও প্রকাশ্য রাজসভায় শুনতে হয়েছিল তিনি কুলবধূ নন, বেশ্যা। যাক সে কথা। ধৃতরাষ্ট্র জন্মান্ধ, তাকে কোনো রাজকুমারী বিয়ে করতে রাজি হবেন না। তাই ভীষ্ম চলে গেলেন সুদূর গান্ধার রাজ্যে। হস্তিনাপুরের তুলনায় গান্ধার নেহাতই একটি ক্ষুদ্র করদ রাজ্য। ভীষ্মের কথা না শুনলে গান্ধারীকে তো তিনি নিয়ে যাবেনই বলপূর্বক, উপরন্তু গান্ধার রাজ্যকে শ্মশান করে দিয়ে যাবেন। কাজেই সব দিক থেকে মনস্থ করে সুবল নিজের মেয়েকেই রাজনৈতিক যুবকাষ্ঠে বলি দেওয়াটাই ঠিক বলে মনস্থ করে ফেললেন। যে মেয়ে অন্ধকারকে জন্মাবধি ভয় পেত বলে তার কক্ষে হাজার প্রদীপ জ্বলত, জোনাকি থাকত, তার কিনা জীবনে চিরসঙ্গী হলো অন্ধকার। আর আশ্চর্যের ব্যাপার, রাজকন্যাও অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে ভাগ্যকে মেনে নিলেন, পরিস্থিতির হাতে নিজেকে সঁপে দিলেন। সুদীর্ঘ পথ পেরিয়ে গান্ধার রাজ্যে এসে সেখানকার রাজকন্যাকে পছন্দ করবার একটি কারণ ছিল, তা হল গান্ধারীর উপর দৈবী কৃপা। গান্ধারীর কুষ্ঠিতে ছিল যে তিনি অসাধারণ বলশালী শতপুত্রের জননী হবেন।
মতভেদে কোনো ঋষি রাজকন্যাকে এই বর প্রদান করেছিলেন। তাই নিজের বংশ রক্ষার্থে ভীষ্ম ছুটে এসেছিলেন সুদূর গান্ধার রাজ্যে। যথাসময়ে গান্ধারীকে নিয়ে ভীষ্ম ফিরলেন হস্তিনাপুরে এবং অবশেষে মহা সমারোহে বিবাহ সম্পন্ন হয়েছিল। এ তো গেল গান্ধারী আর ধৃতরাষ্ট্রের বিয়ে কেন হয়েছিল এবং কিভাবে হয়েছিল তারই বর্ণনা। তার আগেও আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে, সেই ঘটনাটাই এখন বলতে চলেছি। গান্ধার রাজকন্যা গান্ধারীর জন্মছকে একটি বিশেষ দোষের উল্লেখ পাওয়া যায়, আর তা হল দুইটি বিবাহের যোগ। প্রথম স্বামীর মৃত্যু অনিবার্য, তবে দ্বিতীয় বিবাহ হলে তা দীর্ঘস্থায়ী হবে। আর কন্যার দ্বিতীয় বিবাহ হবেই, কেননা গান্ধার রাজকন্যার জন্মছকে অখণ্ড সৌভাগ্যবতী যোগ রয়েছে। গান্ধারীর জন্মছকের এই দোষ দেখে গান্ধার রাজ্যের কুলপুরোহিতের নির্দেশে বালিকা অবস্থাতেই তার সঙ্গে একটি ছাগলের বিয়ে দিয়ে দেওয়া হয়। বিবাহ সম্পন্ন হওয়ার 7 দিন পরে ছাগলটি মারা যায়। এইভাবেই তার এই দোষটাকে কাটানো হয়েছিল। বালিকা গান্ধারীর এই ছাগলের সাথে বিয়ে হওয়ার ঘটনাটা তার পিতা এবং পরিবারের লোকজন গোপন করেই রেখেছিলেন। ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে হওয়ার সময়ও ভীষ্মের কাছে তারা এ কথা স্বীকার করেননি। কিন্তু পরবর্তীকালে ধৃতরাষ্ট্র একথা জানতে পারেন এবং তার মনে এক প্রবল অসন্তোষের তৈরি হয়। আর গান্ধারীর এই প্রথম বিবাহ কুরুবংশের ধ্বংসের একটি কারণও বলে মনে করা হয়। সে কথা আমি আমার পরবর্তী ভিডিওতে উল্লেখ করব।